আমি ছোটবেলার ক্যারেক্টারটা করছি লিনার, যেটা লাস্টের সিনে দেখানো হয়। অসাধারণ লেগেছে অ্যান্ড that's all. Like আমার ফার্স্ট টাইম এটা আসলে মানে পর্দায় এসেছি, বড় পর্দায়।
আচ্ছা, সবার আগে মিশা ভাই is like godfather, ঠিক আছে?
তো আমি চাই যে যারা দেখেন তারা দেখেন, যদি না দেখেন তাহলে মিস করবেন।
না, এটা ভালো যে নায়িকাই মারছে, অন্য কেউ মারে নাই। বান্ধবীরা মারছে একটুখানি, এটা তো ডিস্টার্ব, মারবেই।
সিনেমা অনেক ভালো লেগেছে, মানে খুব ইনভলভ ছিলাম, যেহেতু এটা একটা সাসপেন্স প্রতি মুহূর্তেই ছিল, শেষের দিকে যে ঘেমে ভিজে গিয়েছি, অনেক ভালো লেগেছে আমার।
আমি নিজে দেখে অনেক বেশি অবাক আর অনেক বেশি মুগ্ধ।
এটা আসলে এর আগে কখনো ঘটে নাই, প্রথমবারের মতো এরকম ঘটনা ঘটলো। এর আগে যা দেখেছি নিজের ছবি দেখেছি, বাট নাইস নাইস এক্সপিরিয়েন্স, বারবার ঘটুক জীবনে।
নির্মম হলাম কিভাবে? নির্মম হওয়ার জন্য এই ক্যারেক্টারটা ব্যাকগ্রাউন্ড অনেক হেল্প করেছে, ক্যারেক্টারটা কি দিয়ে গিয়েছে।
আমি তো ভাবছি সবাই ভাবছে এশা মারা গেছে, এজন্য এশাকে ডাকতেছে না।
আমার যা ভালো লাগে তা শুধু আমার, রক্ত মাংস ছাড়া শুধু হাড্ডি পেলেও তা আমার।
বাঁধন খুবই লিড ক্যারেক্টার, এত ভালো করেছে, আর টোটাল মানে ডিরেক্টরকে একটা বিগ কনগ্রাচুলেশনস, অনেক ভালো ছিল।
আজকের এক্সপিরিয়েন্স এশা মার্ডার নিয়ে খুবই ভালো, কারণ আসলে এতদিন তো আমি শুধু অডিয়েন্সদের রিয়াকশন দেখেছি, আমরা টিমের সবাই, বাট আজকে আসলে আমাদের পরিচিত মুখ ছিল, অনেক মিডিয়ার অনেকজন ছিল, অনেক আর্টিস্ট ছিল, ডিরেক্টরস ছিল। সো ওনারা যখন নেমে বলছিল তুমি ভালো করেছো,
আমি আসলে ভিলেন শুধু ভালো করেছে তার থেকে বেশি আমি খুশি মানুষজন এই ফিল্মটা পছন্দ করছে।
তারপরে ওনার চরিত্রটা ব্রিফ করলো, তারপরে ছবির গল্পটা টোটাল আমি জানলাম যে উনি মানে ইন্ট্রোডিউস হওয়ার পর থেকে ফুল একটা সাইকোপ্যাথ, একটা সিগনেচার মিউজিক দিয়ে পুরো ছবিটা শেষ হবে আর কি। ওনার উপরে মানে সেকেন্ড হাফে গিয়ে গল্পটা গড়ায়।
কারণ ভিলেন তো ফিল্মের একটা অংশ, একটা চরিত্র হিসেবে যদি উঠে আসতে পারে এবং সেটা যদি ফিল্মের ভালো হওয়ার জায়গায় কন্ট্রিবিউট করতে পারে, সেটা আমি আসলে সবচেয়ে বেশি পছন্দ করছি। আর ব্যক্তিগতভাবে আসলে আমি খুবই খুশি যে মানুষজন, একদল মানুষ আমাকে হেট করছে।
এবং ওনারা আমাকে এশা বলে ডাকছিল। সো এটা আসলে আমি গ্রেটফুল তাদের কাছে। একটু আগে চঞ্চল ভাইয়া নেমে আমাকে বলছিল, হেই এশা, কংগ্রেচুলেশনস।
তো সেই জায়গাটা থেকে আমি অনেক এটা নিয়ে আসলে একটু গবেষণা করতে হয়েছে, বেশ কয়েকদিন সময় লাগছে আমার, প্রায় 15-20 দিন সময়। প্রথমে অনেকগুলো করছিলাম সাউন্ড, পরে সমিতি পছন্দ হয় না, না এরকম না এরকম না এরকম না, করতে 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 হঠাৎ একদিন মাথায়
আমি আসলে এখানে ভাইয়া আছেন যে আমি যতটুকু পারফর্ম করেছি, এই পারফর্মটা যদি আমি 50 দিয়ে দেখি, বাকি 50 মিলিয়েছেন ভাইয়া, because ক্যারেক্টারটা এন্টায়ার ব্যাকগ্রাউন্ড স্কোর উনি করেছেন। আমার রিকোয়েস্ট থেকে আপনার প্লিজ ওনাকে প্রশ্ন করুন। আরেক দল মানুষ আমাকে ভালোবাসছে, because দুইটাই হচ্ছে because ক্যারেক্টারটা তারা বিলিভ করতে পারছে। এটা আসলে অনেক বড় একটা প্রাপ্তি। আর সব কিছু হয়েছে thanks to Sunny ভাই অ্যান্ড the entire team. একটু আগে রিপন ভাই বলছিলেন যে সানি ভাইয়ের ব্রিফ এত প্রিসাইজ, এত অ্যাকুরেট যে উনি একদম বলে দিয়েছে যে আমি এরকম একটা ক্যারেক্টার দেখছি এজাজ, এটার লুক অ্যান্ড ফিল এরকম, ওর চিন্তাভাবনা এরকম, সে এইভাবে অ্যাকশন করছে, এরকম ভাবছে। এত সুন্দর ব্রিফিংয়ের পর পারফরমেন্স করা যে কোনো একটার জন্য খুব সহজ হয়ে যায়। তো আমি খুবই লাকি, আমি খুবই হ্যাপি।
খুবই ভালো ছিল এক্সপিরিয়েন্স, কারণ সবাই আসলে অনেক হেল্পফুল ছিলাম এবং এখানে আসলে নতুন হিসেবে আমাকে কেউ ট্রিট করেনি টিমে, এটা সবচেয়ে ভালো দিক ছিল। প্রথম দিন আসলে সবাই তো জানতো না আমি কি করেছি, এরপরে যখন আসলে ক্যামেরার সামনে দাঁড়াই, এরপরে আসলে পুরো সিনারিটা চেঞ্জ হয়ে যায় এবং সবাই আসলে হয় কি ভালো কাজ করলে হয়তো গুরুত্ব বেশি পাওয়া যায়। সো এই জিনিসটা আমি ফিল করেছি সেটেও, ডিওপি থেকে শুরু করে প্রত্যেকের কাছে। সো I think এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং সবাই অনেক বেশি সাপোর্টিভ ছিল।
যারা ফিল্মটা দেখেছেন তারা আসলে জানেন যে মানুষজন কখন একটা ভিন্ন দিকে তার মানসিকতা চলে যায়, সে হয়তো বা সাধারণ মানুষের মতো থাকে না, তার মানসিকতা পরিবর্তন ঘটে, সব কিছু ঘটে আসলে পরিবার থেকে শুরু হয়। সো সেই কনটেক্সটটা এগেন সানি ভাই আমাকে হেল্প করেছে বোঝার জন্য, আমি সেটা ধারণ করার চেষ্টা করেছি। ব্যক্তিগতভাবে আমি নির্মম নই, আমি চেষ্টা করছি সবার সাথে সুন্দর করে কথা বলার, বাট ক্যারেক্টারের জন্য আমাকে নির্মম হতে হয়েছে, thanks to Sunny ভাই।
সো এটা আসলে <laughs> আমার কাছে অনেক বড় পাওয়া এবং আমি আসলে আপ্লুত খুশিতে, এবং সবাই আসলে এশা বলেই ডাকছে আমাকে, আমার নামটা আসলে সবাই কম বলছে। এবং একজন একটা ভুল কোয়েশ্চেন করেছেন যে কেন্দ্রীয় চরিত্র আসলে একজন নারীকে নিয়ে, একজন নারীকে নিয়ে না। এখানে সানি ভাই আসলে অনেক বড় সাহসের পরিচয় দিয়েছে, উনি দুইজন নারীকে কেন্দ্রীয় চরিত্রে রেখেছে এবং একজন একেবারেই নতুন। সো আমাকে যে নতুন হিসেবে উনি আসলে এত বড় একটি সুযোগ দিয়েছে, এত বড় একটা অপরচুনিটি আমি পেয়েছি, আমি আসলে আমাদের ডিরেক্টর সানি সরোয়ার ভাইয়ের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আসলে নতুনদের উপর ভরসা করতে হয়, তাহলে আসলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নতুন মুখ উঠে আসবে আমার মতো, এবং আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিবে। Thank you.
অনেক ক্রেডিট হচ্ছে সানি সরোয়ার ভাই আর আমার বন্ধু সুমিত। তো ও আমাকে যখন ব্রিফ করলো যে একটা গান হবে এমন ডিজাইনের যে গানটা শুনতে কখনো মনে হবে যে এটা একটা আইটেম গান, আবার কখনো মনে হবে যে না এটা আইটেম না, এর ভিতর কিছু থ্রিলিং ব্যাপার থাকবে।
ভালো লাগছে। আমি অনেক বছর পরে আসলে একটা মুভি দেখছি অ্যান্ড খুব আমার খুবই ভালো লাগছে, মানে প্রত্যেকটা মেয়ের আসলে মুভিটা দেখা উচিত।
সো সামনে হয়তো নির্মমের জায়গায় আমি খুব সুক্ষম হব, যেটা ক্যারেক্টার ডিপেন্ড করবে। I'll be open for that.
সুমিতকে যখন রাতে হোয়াটসঅ্যাপ পাঠালাম যে বন্ধু শুনে দেখো যে এটা কি যায় কিনা, পরে দেখলো যে সুমিত মানে একবারে পছন্দ করলো, তারপরে তো বাকিটা সিনেমাতে ইউজ করা হলো, এই আর কি।
ভালো লাগছে। বাংলাদেশে তো এই ধরনের মার্ডার মিস্ট্রি হয় না, আর অনেকগুলো লেয়ার ছিল, so it's fine, nice.
হ্যাঁ, open for any role, এটা ভিলেইন হোক, অ্যান্টাগনিস্ট হোক বা যে কোনো ক্যারেক্টার। একজন অভিনেতা যেটা রনিক রূপন ভাই খুব সুন্দর করে আর্টিকুলেট করেছেন, জলের মতো, সামনে যেই ধরনের কাজ থাকবে আমার চেষ্টা থাকবে ওই কাজটায় মিশে যাওয়া। যেটা অনেকে বলছেন না যে এরকম তো দেখিনি, কেন এইভাবে নির্মম কিভাবে হতে পারলেন, নির্মম অসাধারণ, অসাধারণ। আসলে আমাকে যেটা হচ্ছে গতকাল কিছু আপুরা বের হয়েছেন, বের হয়ে তারা আসলে আমার কাছে আসছিলেন না, বুঝতে পারছিলেন তারা আসলে আমাকে ভয় পাচ্ছেন। আবার আরো কিছু মানুষ তারা আসলে আমাকে জড়িয়ে ধরেছেন, জড়িয়ে ধরে কাঁদছিলেন। Because কি হয়, একটা চরিত্র তো আসলে ফিল্মের একটা অংশ, তারা ফিল্ম থেকে যে মেসেজটা নিয়ে গিয়েছে, বাংলাদেশের বর্তমান সমাজ বা যেটাই বলি যে পুরুষ এবং নারী আমরা সমান ভাবলেও কিছু কিছু ক্ষেত্রে তো অনেক নিপীড়ন ঘটছে। তারা আসলে এই ফিল্মটার এই মেসেজটা নিয়ে গিয়েছে যে আসলে কিভাবে একটা ফ্যামিলি হোক বা সব জায়গায় পুরুষ এবং নারী একসাথে থাকতে পারে, সেই পারস্পরিক সম্পর্ক এবং সম্মানটা বজায় থাকে, নারীদেরকে আগলে কিভাবে রাখতে হয়, এই পুরো জিনিসটা আসলে তার এই মেসেজটা নিয়ে গেছে। আমি খুবই হ্যাপি যে আমি সেই মেসেজ দেওয়ার একটা পার্ট অফ the crew, এটা আসলে আমার অনেক বড় একটা প্রাপ্তি, আমি খুবই হ্যাপি। উনি হলেন এই জায়গায়, ওনাকে নিয়ে আমি আর কোনো কিছু বলবো না, বাট যদি থাকে না সুপারস্তম হিসেবে যদি বলি, আমি আসলে এত ভালো ভালো অভিনেতাদের সাথে কাজ করতে পেরেছি। মিশা ভাই মানে আমার বাবার চরিত্র অভিনয় করেছেন, ওনার পাশে কাজ করতে পেরে আমি যতটুকু শিখেছি এটা আসলে অনেক বড় প্রাপ্তি। আর যতটুকুই হোক এই ক্যারেক্টারটার ব্যাপ্তি আসলে বিষয় নিয়ে যেটা বলছিলাম, আমি যতটুকু কাজ করতে পেরেছি, থাকে না একজন অনেস্ট অ্যাক্টর হিসেবে পারফর্ম করতে পারা এবং মানুষ সেটা ভালোবাসতে পারছে, এর থেকে বড় অনুভূতি বা প্রাপ্তি আর কিচ্ছু নেই। আমি খুবই খুশি এটার জন্য।
ও অসম্ভব ভালো, নতুন, ও সে খুব অভিনয় করেছে আমার জানা মতে তা না, কিন্তু অসম্ভব ভালো অভিনয় করেছে। এশা ভালো করেছে, আমার ডিবি পুলিশ টিম, মানে অভিনয়টা খুব ভালো ছিল।
ভালো যেটা লেগেছে যে সানি ভাই এত চমৎকারভাবে একজন অ্যাক্টরের সাথে কমিউনিকেট করে যে ওই অ্যাক্টরের আসলে ক্যারেক্টারটা ধরার ক্ষেত্রে খুব বেশি বেগ পেতে হয় না, আমরা খুব ন্যাচারালি তার ডিরেকশনের সাথে মার্চ করতে পারি এবং সেইটারই রিফ্লেকশন আসলে এশা মার্ডার। এখানে প্রত্যেকে আমরা যারা কাজ করেছি, যতটুকু করেছি, সম্পূর্ণটাই সানি ভাই শুরু থেকে শেষ পর্যন্ত একদম নিজের মতো করে গুছিয়ে দিয়েছে বলেই আজকে এশা মার্ডারটা দাঁড়িয়েছে।
কাজ করতে গেলে যে ক্যারেক্টারটাই করুক সেই ক্যারেক্টারটা হয়ে ওঠে। আমাদের এখানে প্রতিটা ক্যারেক্টার একদম পুলিশ টিম থেকে শুরু করে ডিবি, তারপর নাসির, ডাক্তার টিম, আনিস, মানে সবাই এবং হিরো আমাদের পূজা, তারপর হচ্ছে ইশিকা, তারপর নোভা, মানে প্রত্যেকেই তার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে এবং এই টিম ওয়ার্কটা আমাদের ভালো ছিল বলে আজকে একটা কম্প্যাক্ট প্যাকেজ আপনারা সবাই দেখলেন। এবং আপনাদেরকে স্পেশালি thanks যে একদম শুরুর দিন আমাদের মন ভীষণ রকম খারাপ হয়েছিল, আমি প্রত্যেকটা ভাইয়ের চেহারা আমার মুখস্থ হয়ে গেছে, প্রতিটা ভাই এখানে আপনারা মানে আমাদের এই এশা মার্ডার মুভিটাকে মানে প্রমোট করেছেন এবং দর্শকের কাছে পৌঁছে দিয়েছেন।
ওরা খুব পারফেক্টলি মারছে, দুই তিনবারই হয়ে গেছে।
আর আমরা প্রচুর রিহার্সাল করেছি। এখানে ইনভেস্টিগেশনটা অনেক মানে গুরুত্বপূর্ণ ছিল এই সিনেমার জন্য। তো সানি ভাই যেহেতু নিজে একজন পুলিশ অফিসার, তো সেই জিনিসটা আমাদেরকে খুব দারুণভাবে উনি মানে আমাদের ভিতরে ধারণ করাইতে হেল্প করেছে।
এবং এটা যেহেতু একদিক দিয়ে একটা টেকনিক্যাল ফিল্ম, যেহেতু এখানে আপনার ইনভেস্টিগেশন আছে, কিছু রুলস অ্যান্ড রেজুলেশনসের ব্যাপার আছে, একটা কি বলে যে একটা বাহিনীর সব কিছু মিলে এত ডিটেলিং আমাদের এখানে সিনেমায় খুব কম হয়েছে, এবং সেটা এখানে যে খুব প্রপারলি একটা প্রপার একটা জায়গা তৈরি করেছে, সেটা অলরেডি অডিয়েন্স বলছে, সোশ্যাল মিডিয়াতে বলছে, সামনাসামনিও বলছে। এবং আমার বিশ্বাস যে সানি ভাই এর পরে যদি কোনো প্রজেক্ট ধরে, এবং অবশ্যই ধরবেন,
এটা সবসময় কইরেন, শুধু এশা মার্ডার না, এটা সবগুলো ফিল্মই আমাদের। আমাদের কথা হচ্ছে আমাদের ঘরের সবগুলো ফিল্ম যেন একটা ভালো জায়গা করতে পারে, এটা যে আপনারা মন থেকে করেছেন এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। সানি ভাইয়ের পক্ষ থেকেও আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ভাইয়া সশরীরে এখানে নেই।
এবং সেটা এর চেয়েও অনেক ভালো ভালো একটা কাজ হবে। Thank you.
খুব মিস হবে এটা, এই ছবিটা না দেখলে। আমি বলবো এক কথায় অসাধারণ। আমার গলাটা বসে গেছে বারবার অনেক কথা।
আসলে ক্যারেক্টারের সাথে থাকাটাই ছিল ইম্পর্টেন্ট। যা যা করার সানি ভাই আমাদের করে দিয়েছে। আসলে কিভাবে কি করতে হবে, কখন কোন ক্যারেক্টার কোন সিনের আগে পরে কি করছি, সমস্ত কিছু সানি ভাই মারাত্মক সুন্দরভাবে সহজ করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে।
না না, এরকম কিছু হয় নাই। দে are very much মানে কি বলে কর্ডিয়াল টু অ্যাক্ট, মানে অ্যাক্টিং এর জন্য যতখানি হার্শ হওয়ার ততখানি হয়েছে তারা, বাট they মানে পরস্পরের কানেকশনটা খুব ভালো ছিল আমাদের।
তো আমার জীবনের হিসাব মেলানোই আছে।
তারপর এখানে শরীফ সিরাজ ভাই আছে, এজাজ ভাই আছে, পূজা আছে, হাসনাত রিপন আছে, সবাই একটু একটু করে বলুক। আজকে আনন্দের ইস্যু, বলতে ইচ্ছে করতে ভোর ভোর পর্যন্ত বলবো, কারণ বলতে ইচ্ছে করতেছে, কিন্তু সবাই বলুক।
আমি 10 বছর বয়স থেকে অভিনয় করি।
গল্পটা খুব ভালো, ডিরেকশন খুব ভালো। এখন শুধু দর্শক যদি দেখে এবং দেখছে, দিন দিন কিন্তু দর্শক বাড়ছে এই ফিল্ম।